নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
Life is beautiful. One day, one hour, and one minute will not come again in entire life. Avoid fight, angriness, and speak lovely to every person. Lord Buddha.
ভগবান গৌতম বুদ্ধের এই বাণী দিয়ে শুরু করলাম আজকের ভ্লগ। সত্যি শান্তি বজায় থাকুক সারা বিশ্ব জুড়ে। স্পিতি ভ্যালি ঘুরে আমাদের যা মনে হলো, এর থেকে শান্তির জায়গা বোধহয় আর পৃথিবীতে দুটো নেই। আমরা আজকে রওনা দিয়েছি ছিটকুল থেকে। আমরা এখান থেকে যাব আজকে নারকান্ডা। রাস্তাটা দেখছেন কত সুন্দর। ছিটকুল ঢোকার মুহূর্তের কয়েক কিলোমিটার এত সুন্দর রাস্তা, মন চোখ জুড়িয়ে যাবে। কিন্তু রাস্তা অফ রোড প্রচুর রয়েছে। এই শুরু হয়ে গেছে দুলুনি, মনে হচ্ছে নৌকো করে যাচ্ছি আমরা।
সেই রাস্তাগুলোতে দু কিলোমিটার রাস্তা যেতে রাত ভোর হয়ে যাচ্ছে। কিছুটা অংশ ভালো, কিছুটা অংশ খারাপ, জীবনের মতো রাস্তাটাও আমাদের তাই দেখাচ্ছে। ছিটকুলের রাত্রিটা বেশ ঠান্ডা ছিল, মাইনাসে চলে যায় টেম্পারেচার, আমি আগেই বলেছিলাম। তো সেই রকমই গিয়েছিল। তো সকাল হতে আর সেই রকম অসুবিধা হয়নি। ওই যে নিচে দেখছেন, ওটা কিন্তু পুরোটা আপেল বাগান, প্রচুর আপেল বাগান এই শহর জুড়ে। তবে আমরা এমন সময় এসে উপস্থিত হয়েছি, না আপেল ফুল দেখতে পেলাম সেই রকম, দেখেছিলাম সেই কাজাতে অল্প ওই কিন্নরি আপেলগুলো, আর এইগুলোর অবস্থা হচ্ছে ছোট ছোট আপেল ধরে গেছে। তো পুরো আপেলও পাইনি, আর ফুলের সৌন্দর্য থেকেও আমরা বঞ্চিত। তো আপনারা যখন আসবেন একটু সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আসবেন, তাহলে আপেলটা গাছে হয়ে থাকবে, খুব সুন্দর লাগবে দেখতে।
সেপ
কিন্তু আমাদের তো উপায় নেই, স্কুল ছুটিটা তো এতদিনের জন্যে পাবো না, একমাত্র উপায় সামার ভ্যাকেশনটা, ওই জন্যেই আমরা এই টাইমটাই বেরিয়ে পড়ি। আর পুজোর ছুটি, পুজোতে কলকাতার বাইরে মোটেই মন বসবে না। আর দ্বিতীয়ত তারপরেই থাকে অ্যানুয়াল পরীক্ষা, কাজেই এই ছুটিটা ছাড়া আমাদের উপায় থাকে না। সে বড় পাই না পাই, আপেল দেখতে পাই আর না পাই। তবে প্রত্যেকটি ট্যুরের মতো এই ট্যুরটাও বলবো খুবই সুন্দর ঘুরেছি, কিন্তু এটা স্পেশাল তার কারণ এত স্নিগ্ধ পরিবেশ আর এত শান্ত পরিবেশ, সত্যি না আসলে জানতে পারতাম না এত ভয়ঙ্কর রাস্তাও যে এত সুন্দর হতে পারে। প্রতি মুহূর্তে বিপদের ঝুঁকি নিয়ে রাস্তাগুলো পার করেছি। একদম চোখের সামনে দেখছি পাথর খসে খসে পড়ছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি। এইসব অভিজ্ঞতার সম্মুখীন সত্যি অনবদ্য।
এবার দেখুন সামনের রাস্তাটা, রাস্তা বলে আর কিছু নেই, অনবরত পাথর যদি ওপর থেকে খসে পড়তে থাকে সে রাস্তার কি আর কিছু থাকে? ঠিক এই অবস্থাটাই হয়। আমরা এবারে প্রায় পৌঁছে গেছি নারকান্ডায়, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। নারকান্ডার একদম সিটিতে আমরা হোটেলটা বুক করিনি, আমরা একটু দূরে একটা হোমস্টে বুক করেছি। আর হোমস্টেটার বিশেষত্ব পাহাড়ের গায়ে। চলুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না আমি কি বলতে চাইছি। আমি এখন দাঁড়িয়ে আছি হোটেলের দোতলার বারান্দায়। দোতলার বারান্দা মানে আমাদের ঘর থেকে একদম বেরিয়ে এই হলো আমাদের ঘর। চলুন ঘরটা দেখুন কত সুন্দর সাজানো গোছানো। এখানকার প্রত্যেকটা হোমস্টে এত সুন্দরভাবে সাজানো গোছানো, আর তাদের আন্তরিকতা এত সুন্দর, মনেই হবে না যে আপনি ঘর থেকে দূরে আছেন। একদম মা মাসিমাদের মতো আতিথেয়তা করে এনারা। ঘর থেকে বেরোলেই এই হচ্ছে বারান্দা, যেখানে দাঁড়িয়ে আমি ফটোগ্রাফি করছিলাম। আর এই যে নেট দিয়ে যে আটকানো গাছটা, ওটা চেরি গাছ, এই যে। আর এই যে এইখানটা আমাদের সন্ধেবেলার আড্ডা দেওয়ার জায়গা। আমাদের হোমস্টেটা একদম পাহাড়ের ঢালে। আমরা কিন্তু অনেকটা রাস্তা ট্রেকিং করে সিঁড়ি বেয়ে উঠে এসে তারপর এরকমভাবে উঠে এসেছি হোমস্টেটাতে। আমি তো ওইখানেই রয়ে গিয়েছিলাম, আর ওরা পাহাড়ের গা বেয়ে উঠে এসছে চেরি গাছ দেখবে বলে।
লাল লাল চেরি হয়ে আছে।
তবে আমাদের দুর্ভাগ্য, চেরি এখনও পাকেনি। সব কিছুই পাচ্ছি হাতের নাগালে, কিন্তু কিছুই আবার পারছি না। হোমস্টে ওনারদের কথায় ফিফটিন জুন আসবেন তো, তাহলে পাকা চেরি আপনার বাড়ির জন্যে পাঠিয়ে দিতাম। এই পাহাড়ের ঢালে যত গাছ দেখছেন সব ওনাদের, এবং যারাই এখানে আসে তাদের গিফট দেওয়া হয়। এই যে পাশে সাদা সাদা ফুল দেখছেন, ওগুলো সব স্ট্রবেরি গাছ। ওখান থেকে পেরে পেরে স্ট্রবেরি খেতে পারেন। ভিডিওগ্রাফি প্রচণ্ড কেঁপেছে, কারণ আমি তো জানি আমার ছেলের হাতে তখন ছিল ক্যামেরা, সে যতটুকু পেরেছে। তো আমি এগুলো কেন রেখে দিলাম, সেই ব্যাঁকা হোক ট্যারা হোক তবুও তো আমার সুখস্মৃতি। ওই যে আমি নেমে আসলাম দেখছেন, ওই পাহাড়ের ঢাল বেয়ে উঠে গিয়ে আমাদের হোমস্টে। এবার আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা যাব হাটুমাতা মন্দির। এটা কিন্তু পরের দিন সকালের, কারণ বাকি দিনটা কোনো ভিডিওগ্রাফি আমি করে উঠতে পারিনি, কারণ আমার ফোন মেমোরি একদম লাল বাতি জ্বলে গেছে। এত দিন ধরে ঘুরছি, এত ভিডিও, এত ফটো, আর আমার কাছে ল্যাপটপও নেই যেখানে আমি আলাদা করে স্টোর করে রাখবো। আমি তো খুবই সাধারণভাবে কাজটা শুরু করেছিলাম, কী যে করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না অত প্রফেশনালি। কাজেই তারপর দেখি যত দিন শেষ হচ্ছে আমার ফোন মেমোরিও তত ব্লক হয়ে যাচ্ছে। আর এটা হলো দশমতম দিন, তাহলে বুঝতে পারছেন। কাজেই নবমতম দিনের শেষটুকু আমি কোনো ভিডিওই করিনি, আজকের দিনটার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম। আর আগের দিনের বিকেলবেলাটা আমরা ছোট্ট শহরের ছোট্ট মার্কেটটা দেখতে গিয়েছিলাম, নারকান্ডা মার্কেট। অপূর্ব সুন্দর, সেটাও খুবই সুন্দর ছিল। আর সারা সন্ধে ওই যে হোটেলের টেবিলটা দেখালাম, ওইখানে আড্ডা।
এই হলো হাঁটু মাতার মন্দির। এবার শোনাবো হাঁটু মাতার গল্প। নারকান্ডা শহর থেকে এই হাঁটু মাতা মন্দিরে আসার জন্যে সাত কিলোমিটার রাস্তা চড়াইয়ে উঠতে হয়। প্রতিষ্ঠা করেছিলেন পাণ্ডবরা। পাণ্ডবরা যখন বনবাসে ছিল তখন এই মন্দির তৈরি হয়েছিল। এটি একটি কালী মাতার মন্দির। অপূর্ব সুন্দর কাঠের কাজে সৃষ্টি এই মন্দির। আর এই জায়গাটা দেখছেন, কথিত আছে এইখানে নাকি দ্রৌপদী রান্না করেছিলেন
এবং ভীমের গদার বাড়িতে তৈরি হয়েছিল বলে এর নাম ভীমচুল্লি। হাটু মাতা মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে হাটু পিক, আর ওইখান থেকে সানসেট নাকি অপূর্ব সুন্দর লাগে দেখতে। কিন্তু আমরা দেখতে পারিনি, আমরা তো বুঝতেই পারছেন সকালবেলা গিয়েছিলাম হাটু মাতা মন্দিরে, আর আগের দিন যখন আমরা নারকান্ডায় ঢুকেছিলাম ওই সন্ধে সন্ধে হয়ে গিয়েছিল বলে আমরা ওই অতখানি রাস্তা ওই সন্ধেবেলা যাওয়াটা ঠিক হবে বলে মনে করিনি, তাই পরের দিন সকালবেলায় আমরা গিয়েছিলাম। আপনারা যদি মনে করেন ওখান থেকে সানসেট দেখতে কিন্তু ভুলবেন না। আর পরিবেশটা এত সুন্দর, বেশ কিছুক্ষণ সময় হাতে করে নিয়ে যাবেন, আমাদের মতো এত তাড়াহুড়ো করবেন না। দশ দিনের ট্যুরের অভিজ্ঞতা থেকে বলতে পারি হিমাচল কিন্তু সত্যি অপূর্ব সুন্দর একটা শৈল রাজ্য।
তো আমরা এখন অনেকটাই চলে এসেছি আর এখন দাঁড়িয়ে আছি সিমলার জ্যামে। হ্যাঁ, সিমলায় কিন্তু প্রচণ্ড জ্যাম, অনেকটা সময় নষ্ট হয়। এবার আমরা ছুটেছি কালকার দিকে, কারণ আজ রাতেই আমাদের ট্রেন। আমরা এবার হাওড়ায় ফিরব।
তবে ফেরার পথে যেটা দেখলাম, পাহাড়ের গায়ে দাবানল, রোদের তাতে ছোট ছোট ঘাসগুলোকে পুড়িয়ে দিচ্ছে এবং তার ফলে এই ঝাউ গাছের বাগানে দাউ দাউ করে জ্বলছে আগুন। সে এত ভয়াবহ আগুন না দেখলে বুঝতে পারবেন না। ধোঁয়াটা আশা করি দেখতে পাচ্ছেন, আগুনটা এই মুহূর্তে গাড়ি থেকে দেখাতে পাচ্ছি না। দাঁড়িয়ে আছে বড় বড় দমকলের গাড়ি।
और ठीक है आप जा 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 चलते हैं फिर तो मिलूंगा बात दो चार दिन बाद आऊंगा। अच्छा आप गिर आपका ऑफिस कहाँ है? अच्छा आप।
দেখেছেন কি ভয়ানক অবস্থা, প্রকৃতির রূপ সত্যি বোঝা দেয়। তো আমরা অবশেষে পৌঁছে গেছি কালকা স্টেশনে। আমাদের রাতে ট্রেন, এখানে খাওয়া দাওয়া সারবো, তারপর ট্রেনে চড়ব।
দশটা দিন
যে কিভাবে কেটে গেল বুঝেই উঠতে পারলাম না। তবে মনে মনে একটু আনন্দও হচ্ছিল, কত দিন বাড়ি ছাড়া হয়ে রয়েছে, এবারে গিয়ে নিশ্চিন্তে নিজের খাটে। তবে দশ দিন ধরে প্রচুর অভিজ্ঞতা, প্রচুর সুন্দর সুন্দর মিষ্টি স্মৃতি নিয়ে ফিরছি এবার বাড়িতে।
ঘুম দেব।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। খুব তাড়াতাড়ি আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, আমাদের ট্যুরের ব্লগ এখানেই শেষ হলো। এরপর থেকে যখনই আসবো ওই কিন্তু রোজের থোরবুড়ি খাড়া আর খাড়া বাড়ি থোর, আমার সংসারের নানা রকম কাহিনী নিয়ে। শেষ মুহূর্তে ওখান থেকে কিনেছিলাম চেরি, সেই ট্রেনে বসে এখন চেরি খাওয়া চলছে।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্টস করতে ভুলবেন না যেন। আর আমাদের ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের মতো তাহলে টাটা।